আমরা সেই জোটে আছি। আর পশ্চিমবাংলার কাউকে মাথা ব্যথা অত নিতে হবে না তো। আমার নেত্রী আগামী যে অবিজেপি সরকার হতে চলেছে তাতে পশ্চিমবাংলার ৪২টা আসনের গুরুদায়িত্ব আমরা নিজেদের কাঁধে নিয়েছি এবং আমাদের নেতৃত্ব, আমাদের নেত্রী এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জি, এই দুজনের যৌথ নেতৃত্বে আমরা ৪২টা আসন আগামী অবিজেপি ইন্ডিয়া জোট সরকারকে পশ্চিমবাংলা থেকে উপহার দিতে চলেছি। এবং সবাই যখন ছেড়ে যাচ্ছে তখন সেই খালি জায়গাটা, নেত্রী যখন আশেপাশে একটা শূন্যতা দেখা যাচ্ছে, তখন সেই জায়গাটা পূরণ করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার সুদক্ষ নেতৃত্বের সাথে, মানে সুদক্ষ নেত্রী এবং তার সুদক্ষ সেনাপতি।
E9 সংবাদে স্বাগত, আমি ফারদিন, আর আমার সঙ্গে রয়েছেন তৃণমূল মুখপাত্র কৃশানু মিত্র। বিস্তারিত আলোচনা করব আজকে। ইন্ডিয়া গঠবন্ধন হয়েছে, সেই গঠবন্ধনে সিপিএম এবং এখান থেকে যদি বলি কংগ্রেস রয়েছে বা দিল্লি থেকে, সেই জায়গায় দাঁড়িয়ে বাংলায় যেভাবে তৃণমূল কংগ্রেস বা সিপিএম যেভাবে আক্রমণ করছে তৃণমূলকে, সেই জায়গায় কিভাবে জোটটা হবে বলে মনে করছে?
না দেখো, প্রথম কথা হচ্ছে যে বাংলায় কেউ জোটের দাবি অন্তত আমার দল করেনি। আমরা বাংলা নিয়ে খুব একটা চিন্তিত নই। তার কারণ হচ্ছে ২০২১-এ আমরা এটা দেখিয়ে দিয়েছি, আমার নেত্রী এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই সময়ে বিজেপি তার সমস্ত আগ্রাসী শক্তি নিয়ে যেভাবে নেমেছিল এবং শুধু তো টাকা পয়সা ক্ষমতা এইটা তো ছিল না, তার সাথে যত বিরোধী শক্তি ছিল সেই দিনের, তারাও যেই রাজনৈতিক ভূমিকা পালন করেছিল তাতে তৃণমূলকেই দুর্বল করার চেষ্টা হয়েছিল। সেই দিন যদি কোনোভাবে তৃণমূল হারতো তাহলে সিপিএমের সরকারও হতো না, কংগ্রেসেরও হতো না, জোটেরও হতো না। তো সুতরাং এইটা পরিষ্কার যে ২০২১-এ সিপিএম এবং কংগ্রেসের ভূমিকা এ রাজ্যের বিজেপিকে সাহায্য করার ক্ষেত্রেই ছিল, তারা তৃণমূলকে দুর্বল করার জন্য লড়েছিল। এবং সেই লড়াইতে যদি আমাদের দিকেও দেখো, অনেক নেতা আমাদের সেই সময়ে দলকে ছেড়ে, নেত্রীকে ছেড়ে চলে গেছিল, যাদেরকে তথাকথিতভাবে স্ট্র্যাটেজিস্ট, তৃণমূলের সাংগঠনিক ভিত্তি এইসব গালভরা নাম দেওয়া হতো, তারাও সেই দিন আমাদের দলে ছিল না, তারা বিজেপিকে শক্তিশালী করার চেষ্টায় ছিল। তাহলে এই একটা সময়ে যখন সব রকমভাবে তৃণমূলকে কোণঠাসা করার যা চেষ্টা বিভিন্ন রাজ্যে যেভাবে বিরোধীদের হয়েছে, পশ্চিমবাংলার ক্ষেত্রে আরও প্রগাঢ় রূপ তার আমরা দেখেছি। সেই সময়ে আমার নেত্রী আমাদের সকলকে যেভাবে যেভাবে নেত্রী সকলকে আগলেছেন, সকলকে যেভাবে একটা মোটিভেট করেছেন এবং সবাই যখন ছেড়ে যাচ্ছে তখন সেই খালি জায়গাটা নেত্রী যখন আশেপাশে একটা শূন্যতা দেখা যাচ্ছে তখন সেই জায়গাটা পূরণ করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার সুদক্ষ নেতৃত্বের সাথে, মানে সুদক্ষ নেত্রী এবং তার সুদক্ষ সেনাপতি। তো সেই ক্ষেত্রে আমরা দেখেছি যেখানে বিজেপি টার্গেট দিয়েছিল 200 প্লাস, আমরা নিজেরা 200 প্লাস হয়েছি। 2011 2016 থেকেও বেশি সংখ্যক সিট, বেশি সংখ্যক সমর্থক যদি পার্সেন্টেজ ওয়াইজ দেখো নিয়ে আমরা এসেছি এবং বিজেপিকে আমরা 77-এ আটকে দিয়েছি। কোন বিজেপি? এখানেও একটা ফ্যালাসি আছে, বিজেপি বলে তারা তো 3 থেকে 77 হয়েছে, ঘটনা কিন্তু তা নয়। যদি 2019-এ যখন বিজেপি 18 জন সাংসদ এখান থেকে যেতে, তার নিরিখে যদি দেখো তাহলে বিজেপির 121টা আসন হয়। তার মানে বিজেপি 3 থেকে 77 হয়নি, বিজেপি 3 থেকে 121 হয়ে 77-এ নেমেছে। তো এই সব জিনিস যখন করেছি তো পশ্চিমবাংলাতে তারপরে বাই ইলেকশন হোক, কর্পোরেশন নির্বাচন হোক, মিউনিসিপ্যালিটি নির্বাচন হোক, পঞ্চায়েত নির্বাচন হোক, আমরা বারবার দেখিয়েছি যে আমরা একেই সক্ষম। তো সুতরাং এই জোট আমরা সারা ভারতের জন্যে বলছি এবং আমরা সেই জোটে আছি। আর পশ্চিমবাংলার কাউকে মাথা ব্যথা অত নিতে হবে না। তো আমার নেত্রী আগামী যে অবিজেপি সরকার হতে চলেছে তাতে পশ্চিমবাংলার 42টা আসনের গুরুদায়িত্ব আমরা নিজেদের কাঁধে নিয়েছি এবং আমাদের নেতৃত্ব, আমাদের নেত্রী এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জি, এই দুজনের যৌথ নেতৃত্বে আমরা 42টা আসন আগামী অবিজেপি ইন্ডিয়া জোট সরকারকে পশ্চিমবাংলা থেকে উপহার দিতে চলেছি।
এই জায়গায় দাঁড়িয়ে অনেকেই মন্তব্য করছেন যে প্রধানমন্ত্রীর দৌড়েই মুখ্যমন্ত্রী দৌড়াচ্ছেন দিল্লিতে, এবং যদি সেই মুখটা না হতে পারে তাহলে কিন্তু আবার বেরিয়ে আসবে বিজেপিকে সুবিধা করে।
<laughs> প্রথম কথা হচ্ছে যে মানে দেখো, দুরাত্মার ছলের অভাব হয় না। তাই পশ্চিমবাংলার মাটিতে যারা তৃণমূল বিরোধী, সেই বিরোধীদের ছলের অভাব হয় না। তো আমার নেত্রী এই বিষয়ে পরিষ্কারভাবে বলেছে। আমার নেত্রীর বক্তব্যগুলোকে দেখালেই তো এর উত্তর হয়ে যায়, আলাদা করে প্রশ্ন করার প্রয়োজন হয় না। আমার নেত্রী বলেছেন যে প্রয়োজনে উনি কাঠবিড়ালির ভূমিকা পালন করবেন, কাঠবিড়ালির ভূমিকা পালন করবেন বিজেপিকে দুর্বল এবং ইন্ডিয়া জোটকে শক্তিশালী করার জন্যে, এবং যা যা করণীয়। আমরা দেখেছি যে ইন্ডিয়া জোটের সাথে যখন আমাদের জোট তৈরি হয়, প্রথম দিকে আম আদমি পার্টি ছিল না। আম আদমি পার্টির সাথে কংগ্রেসের একটা, তাদের একটা দূরত্ব আছে এবং আমার নেত্রী সেখানে একটা খুব বর্ষিয়ান নেতাদের যেটা হয় অভিজ্ঞতা, সেটাকে কাজে লাগিয়ে আম আদমি পার্টির যা দাবি দাওয়া ছিল সেটাকে কোথাও অ্যাকোমোডেট করে ইন্ডিয়া প্ল্যাটফর্মে আনা হয়েছে। ঠিক তেমনই কোথায় অখিলেশ যাদব, কোথাও উদ্ধব ঠাকরে, সকলের সাথে আলাদা আলাদা করে নেত্রী বসেছেন। তার কারণ হচ্ছে এটা তো প্রতিষ্ঠিত, এটা তো আলাদা করে বলার জন্যে বা দাবি করার বিষয় নয় যে ইন্ডিয়া জোটে বর্তমানে ভারতবর্ষে যত রাজনৈতিক মাস লিডার আছেন তাদের মধ্যে যদি আমি দু চারজনের নাম নিই তো এক নম্বরে বা দু নম্বরে নেত্রীর নাম থাকবে। নেত্রীর থেকে অভিজ্ঞ এখানে কেউ আছে বলে আমার মনে হয় না। হ্যাঁ, শরদ পাওয়ারের নাম আসতে পারে, কিন্তু শরদ পাওয়ার ওইভাবে মাস লিডার নন। হ্যাঁ, উনি অনেক প্রাজ্ঞ নেতা, উনি মহারাষ্ট্রের প্রাক্তন মুখ্যমন্ত্রী, আমাদের দেশের উনি ডিফেন্স মিনিস্টার ছিলেন। তো এছাড়াও আমার মনে হয় প্রশাসনের দিক থেকে, প্রশাসনিকের দিক থেকে আমার নেত্রী শরদ পাওয়ারের থেকেও অনেক বেশি অভিজ্ঞ রাজনৈতিক। মানে যখন বামফ্রন্ট সরকারের সেই 34 বছরের বামফ্রন্ট সরকারের যখন 7 বছর বয়স, বিজেপি দলটা গড়েছে যখন বিজেপির বয়স 4 বছর, তখন থেকে আমার নেত্রী সাংসদ, কেন্দ্রীয় মন্ত্রী। তো সুতরাং এই অভিজ্ঞতাটা আজকে বিজেপি বিরোধী যে ইন্ডিয়া জোট, সেইখানে সেরকম কারণ নেই। তো ন্যাচারালি সেই নেত্রীর সেই জায়গাটা আছে, সেই অভিজ্ঞতা ইন্ডিয়া জোটের কাজে লাগানো উচিত। অনেক ক্ষেত্রে তারা লাগাচ্ছে না। এবং আমাদের কোনো নেত্রী পরিষ্কার বলেছে প্রধানমন্ত্রীর দৌড় এইসব নয়, বিজেপির হাত। দেখো, রাজনীতিতে অনেক সময়ে অনেক ইকুয়েশন থাকে, অ্যালায়েন্স তৈরি হয়, কারুর সাথে জোট হয়, জোট ভাঙে। আমরা এখানে ব্রিগেডে বিজেপির সাথে সিপিএমের সাথে যৌথ মিটিং দেখেছি, অটল বিহারী বাজপেয়ী, ভিপি সিং, জ্যোতি বসু একসাথে মিটিং করেছে, হাত তুলে ছবি এখনও আছে সেটা। তো সেটাকে কি বলবে? এখন যে ইন্ডিয়া জোটের একজন প্রধান নাম হচ্ছে নীতিশ কুমার, যদি কমাস আগে দেখি তিনি বিজেপির সাথে বিজেপির অন্যতম গুরুত্বপূর্ণ অ্যালাই ছিলেন, তো তার সাথে তো কংগ্রেস এবং বাম দুজনা মিলে বিহারে সরকার চালাচ্ছে, তো তার নীতিশ কুমারের ক্ষেত্রে তো বলে না। তো এখন আমি আবার বলছি, দূরাত্মার ছলের অভাব হয় না। বাংলার সিপিএম এবং বাংলার কংগ্রেস তাদের অযোগ্যতা, অকর্মণ্যতা এবং মানুষের সমর্থনের দিক থেকে যে বারবার অযোগ্যতা প্রমাণিত হয়েছে, সেটা ঢাকার জন্যে তারা অনেক রকম অ্যালিবাই, অনেক রকমের গালভরা কথা, ফ্রেজ এগুলো ব্যবহার করেন। এইগুলো মনে দাগ কাটার মতো কিছু নেই। বিশেষ করে আমার মতো একজন রাজনৈতিক কর্মী, এইগুলো খুব একটা গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ হচ্ছে যে আমরা সকলে মিলে বসে ঠিক করেছি যে বর্তমান যে বিজেপির রূপ, এই বিজেপির রূপ, নরেন্দ্র মোদী, অমিত শাহ যে নেতৃত্ব, এটা হচ্ছে দেশের জন্য ঘাতক এবং বারবার প্রমাণিত হয়েছে দেশের অর্থনীতি থেকে, দেশের সুরক্ষা থেকে, সাধারণ মানুষের জীবন জীবিকা থেকে। আজকে সব জিনিস একটা খুবই খারাপ পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে। তো সেই জায়গা আমরা মনে করেছি এই বিজেপি সরকারকে যেতে হবে, নরেন্দ্র মোদী, অমিত শাহদের নেতৃত্ব এবং বিজেপি সরকারকে যেতে হবে। তার জন্য আমরা জোট, এবং সেই জোটকে সফল করার জন্য যা যা করণীয় আমার নেত্রী করবেন, ওনার ঘোষিত নীতি।